রাজ্যের অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবায় নতুন সংযোজন। পূর্ব বর্ধমান জেলার দাঁইহাট দমকল কেন্দ্রের শুভ উদ্বোধন বাইশে এপ্রিল মঙ্গলবার ভার্চুয়ালি শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর কলেজ মাঠ থেকে। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল দাঁইহাটে দমকল কেন্দ্র গড়ার। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো, নতুন দমকল উদ্বোধন হলো দাঁইহাটে। এই দিন দাঁইহাট দমকল কেন্দ্রে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী, পুলিশ সুপার সায়ক দাস, সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, দাঁইহাট পৌরসভার পৌরপ্রধান প্রদীপ কুমার রায়, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, কাটোয়া দু নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি সহ বিশিষ্টজনেরা। দাঁইহাট দমকল কেন্দ্র গড়তে তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। এর মাধ্যমে দাঁইহাট এবং সংলগ্ন এলাকার মানুষের অগ্নিকাণ্ড জরুরি পরিস্থিতিতে আরও দ্রুত পরিষেবা পাওয়ার আশা তৈরি হয়েছে। নতুন দমকল কেন্দ্রের উদ্বোধন হওয়ার জন্য খুশি সকলেই।
বর্ধমানের দাঁইহাটে তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা দিয়ে ফায়ার স্টেশন করা হলো। এছাড়াও পঁচিশটি নতুন দমকল এখান থেকে উদ্বোধন করা হলো। এখানে পনেরোটি দমকল দাঁড়িয়ে আছে, এরা চলে যাবে দীঘার প্রোগ্রামে, কারণ আমাদের সেফটি সিকিউরিটি রেডি রাখতে হয় বলে দশটা কলকাতায় থাকবে, পনেরোটা দীঘায় পাঠিয়ে দেওয়া হবে এখান থেকে। এর জন্য ষোলো কোটি উনষাট লক্ষ টাকা খরচ হয়েছে। আমি আপনাদের আগেও বলেছি, আজকে আট লক্ষ মানুষকে, আট লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, খাদ্য সাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় আট লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেওয়া হলো।
লাগলো স্যার?
আজকে দমকলের উদ্বোধন ছিল, মুখ্যমন্ত্রী করলেন, মুখ্যমন্ত্রী কৃতজ্ঞতা জানাই। দাঁইহাট পৌরসভা উপকৃত হলেন। আর এইটাই তো চেয়েছিলাম যে মমতাদি মুখ্যমন্ত্রী হবেন, বাংলার উন্নয়ন হবে, বাংলার উন্নয়নের একটা বড় দিক। আর এখন বেরিয়ে আসার পর আটানব্বই সালে যাদের হাতে তৃণমূলের পতাকা দিয়েছিলাম তাদের সবার সঙ্গে একটু দেখা হলো। আমি তাই আবেদন করলাম, আপনারাই তো তৃণমূলকে প্রতিষ্ঠা করেছিলেন, তৃণমূলকে যেন ভুলে যাবেন না। আবেদনটা রাখলাম সবার কাছে।